আরে বেটা আসতে বল, দেয়ালেরও কান আছে বুঝছো।
আমাকে নিয়ে এত গবেষণা করো না। আমাকে নিয়ে তোমরা রং বেরঙের ছবি, গ্রাফিতি আর নানা লিখনে ভরপুর করে দাও। যদি আমার অস্তিত্বই না থাকে তাহলে আমাকে নিয়ে এত অপমান কেন? অন্তত এ জুলাই আমি অমর।
সরকার, তুমি কিছু শুনলে? আমার মনে হয় দেয়ালও আমাকে নিয়ে টিটকারি করলো। হ্যাঁ, তোমার মাথা খারাপ, আমি কিছু শুনি নাই। আমি তোমার সাথে একমত না ভাই, দেয়ালের কথা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ছে।
আমার ছাড়ি থাকতে পারবি? আর এই দেশ ছাড়া তুই কেমন করে থাকবি বাবা?
আমাকে যে থাকতেই হবে বাবা, কারণ এদেশে কোনো ভবিষ্যৎ নাই, জননিরাপত্তা নাই, অর্থনৈতিক মুক্তি নাই।
হ্যাঁ।
আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করো না তো বাবা, আমাকে যেতেই হবে। আরো অনেক সময় আছে, দেখা যাক কি হয়।
মা, আমার আঁকতে ভালো লাগে।
হুম।
আমি তো আর এস এম সুলতান, জয়নুল আবেদিন এদের মতো এত ভালো আঁকতে পারবো না।
তাহলে কি করবে লক্ষ্মী মেয়ে? এতদিন যা চাইছে তাই তো দিয়েছি। তোমার যা মন চায় তুমি আঁকো, দেখবে একদিন তোমার শিল্পকর্ম বিখ্যাত হবে।
মা, রাস্তার পাশের ওই দেয়ালটাতে আমি আঁকি, লোকজন আসা যাওয়ার সময় দেখবে। আর এখন যে পরিস্থিতি, একটা প্রতিবাদের ভাষাও হবে।
না না রুহি, এসবের দরকার নেই, আমার ভয় করে।
তুমি সবসময় বাধা দাও মা, আঁকবো তো আমি বটেই, তোমাকে জাস্ট জানিয়ে রাখলাম।
Wow! Finally, I'm so much happy today.
Hey, excuse me, man. What's your name?
My name is Kamal Joardar.
Oh, uh, it's me, uh, Humayun Chaudhary. Uh, which uh, country are you from?
I'm from Bangladesh.
Oh, Bangladesh.
Yeah, and
Ah, bhai, Bangladesh.
কি অবস্থা?
ও, বাংলাদেশের কোথা থেকে?
বাংলাদেশের ঢাকা সিটি থেকে।
ঢাকা সিটি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তা মানে খুশি কোন বিষয়ে আপনি এত?
এই যে আমি এখানে আসলাম, এখানকার যে ওয়েদার, এখানকার মানুষজন, উন্নত জীবন যাপন, এগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছে।
কেন বাংলাদেশ ভালো লাগে না? এটা কোনো কথা? আমি তো চাচ্ছি বাংলাদেশে ফেরত যাবো আমি।
না, বাংলাদেশে আসলে এই ধরনের উন্নত জীবনযাপন সম্ভব না।
কিভাবে?
এই যে ধরেন ওখানে আহ বিভিন্ন মানুষজন এক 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 চিন্তা ভাবনার মানুষ, যেমন এখানে বর্তমানে আহ গরিব অসহায় মানুষদেরকে নির্যাতন নিপীড়নের মধ্যে যেতে হচ্ছে।
এইটা সত্য, কিন্তু সেজন্য কি আপনি আপনার জন্মস্থান ছেড়ে দেবেন?
হ্যাঁ, ছেড়ে দিব।
সো স্যাড ম্যান, এটা কোনো কথা? আপনি আপনার সেজন্য জন্মস্থান ছেড়ে দেবেন? বিদেশের মাটিতে আপনি আসবেন, থাকবেন, এটা ঠিক আছে, কিন্তু চলে তো আমাদেরকে যেতেই হবে, আমাদের জন্মস্থান তো বাংলাদেশ। তা ভাই বাংলাদেশ কেন আপনি ছেড়ে আসলেন?
কি বলবো ভাই, দুঃখের কথা, এই যে বাংলাদেশে রাজনৈতিক চাপ, অর্থনৈতিক সমস্যা, এর মধ্যে কি থাকা যায়?
তাই বলে আপনি আপনার মাতৃভূমি ছেড়ে দিয়ে আসবেন?
হ্যাঁ, আসলাম,
সো স্যাড ম্যান, এই জন্য আপনি বাংলাদেশ ছেড়ে দিয়ে আসবেন, এটা কোনো কথা? হ্যাঁ, আমাদেরকে কিন্তু দিন শেষে আমাদের দেশেই ফেরত যেতে হবে।
কি করব?
আমরা বিদেশে আছি, তাই কয়েকদিন থাকবো, কয়েক বছর থাকবো, কিন্তু দিন শেষে কোথায় যাইতে হবে বলেন? দেশেই তো আমাদের মাতৃভূমিতে ফেরত যেতে হবে। তাহলে ভাই চলেন হাঁটতে হাঁটতে কথা বলি।
হ্যাঁ চলেন।
অবশ্যই।
ভাই, বাংলাদেশে তো অনেক কিছু ঘটে যাচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে। We need to do something.
আসলে আপনি ঠিক কথা বলছেন ভাই, আমাদের আসলে অনেক কিছু করার আছে, আবার অনেক কিছু করারও নাই। তবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা বাংলাদেশি কমিউনিটিকে একত্রিত করে ভয়েস রেজ করতে পারি। বিভিন্ন যে আমাদের ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ পদের মধ্যে যেসব ব্যক্তি আছে সেই ব্যক্তিত্বকে আমরা একত্রিত করতে পারি, তাদেরকে ট্যাগ দিয়ে বা ভিডিও শেয়ার করতে পারি, ঠিক আছে?
সোশ্যাল মিডিয়ায়, Facebook, Twitter.
হ্যাঁ হ্যাঁ, social media.
চলো না আমরা এগুলো দ্রুতই করি। সরকারকে আমরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেই এবং সরকারকে আমরা প্রেশারাইজ করি।
Oh my God, you have found the good things, fantastic. অবশ্যই আমাদেরকে একত্রিত হয়ে এসব সবকিছু করতে হবে। চলো।
চলো। Hello,
Hi,
where are you now?
I'm at park now, man.
Let's meet. Okay,
Okay, that's fine. Obviously, why not?
thank you.
Okay.
আমাকে ফিরিয়ে দাও, আমি রুহিকে ছাড়া কিভাবে বাঁচবো?
আচ্ছা, ঘুরতে এসে কি ভুল করলাম?